shakibkhan শুধুই আমার।
দেখ তো হুমন্দির বিটি কয় কি।
শাকিব খানকে না পাইলে,
না পারলে কি করবো?
এই উর্মি বিশ্বাস আমি পুরো দুনিয়া borbaad কইরা দিতে পারি।
তাই? তাই?
পুরো দুনিয়া borbaad করবি, তোর বাপের দুনিয়া রে। পারলি তুই কাদা পারে আইসা দেখ, তোর পিছনে আজিমেক লাগা দেবো, সাদালিক লাগা দেবো, তারপর মনে হয় হামসুলিক লাগা দেবো, তাও যদি কাম না হয় শফিকুলিক লাগা দেবো। পুরো দুনিয়া borbaad করে দিবি, ওর বাপের দুনিয়া।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমার আল্লাহর কাছে যে আমি দোয়া করেছি, আমি নামাজ পড়েছি, এটা আমার সার্থক। এখন
এ হুমন্দির মেয়ে মিথ্যা কথা বস করে কমন আস পড়ছো তুই?
আমি নামাজ পড়েছি, এটা
হ্যাঁ নামাজ পড়ছে। এ জীবনে উপরে পড়লি তো তুই কোনদিন পড়ছিস মেয়ে পড়িস না, তুই আবার নামাজ পড়ছু। আচ্ছা নামাজ তো পড়লু কিসের লেগে, সেই কথাটা আমাকে কত দেখি।
সাকিবেরও আমার মাথায় হাত রেখেছে।
কপাল বলো shakibkhan ভালো মানুষ, তাই তোর মাথার উপর হাত রাখছে। আমি হলে তোর কোন জায়গায় হাত রাখলাম জানিস?
জানি না।
পিঠের পুর।
আমার মাথায় হাত রেখেছে, আমাকে দোয়া করেছে।
ওরে আল্লাহ রে, শাকিব খান ওর লাগে দোয়া করছে। কে রে, আমরা হুজুর রাখি মরে গেছি, আমাদের কাছে আইসা কি একটু দোয়া লিবার পারিস না? শাকিব খান কি এখন হুজুর হয়ে আছে যে তোমাক মাথায় হাত রেখে দোয়া করে দিছে? পাগলি কথা রে সমুদ্রের মিয়া।
ওর পায়ে সালাম সালাম করেছি, আমি সার্থক। আমি এখন মরে গেলেও সমস্যা নাই।
হ্যাঁ তুই মরিয়াই যা, ওই হুমন্দির মিয়া তুই মরিয়াই যা, তোর বাইসে থাকার কোনো অধিকারই নাই। ওরে সোবাহান আল্লাহ রে, borbaad ছবি দেখার পরে এক বেটা শালা কইতেছে ও নাকি হলের ভিতরে 20 রাকাত নামাজ পড়িছে। বেটা শালা জীবনে কোনোদিন নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, ও হলের ভিতরে যা borbaad ছবি দেখে কইতেছে আমি 20 রাকাত নফল নামাজ পড়েছি। ওরে সমুদ্রের সালাল রে। আরে সমুদ্রের মেয়ে সালাল কইতেছে কি শাকিব খান আর মাথায় হাত রেখেছে, ও শাকিব খানের পায়ে সালাম করেছে, যার কারণে কি খুশি রে বাবা। ও এখন মরে গেলে কোনো সমস্যা নেই। হ্যাঁ তুই মরিয়া যা, মরিয়া যা, কবরের মধ্যে যা, মন খান নেকি এসে যখন তোকে হিসাব চাবিনি তুই দিস, ইয়া শাকিব খান, ইয়া শাকিব খান, ইয়া শাকিব খান। তারপরে দেখু শুনি এই যে এটা একবার তো গাড়িয়ে ফেলাবিনি সমুদ্রের মেয়ে কোনে খার জানি।